চেন্নাইয়ের এমএ চিদাম্বরম স্টেডিয়ামে আইপিএলের এক একটি ম্যাচ মানেই গ্যালারিতে হলুদ জার্সির জোয়ার। সেই দর্শকদের টানা পাঁচটি ম্যাচে স্টেডিয়াম ছাড়তে হলো অফুরন্ত হতাশা নিয়ে। ঘরের মাঠে চেন্নাই সুপার কিংস পরাজিত হলো টানা পাঁচটি ম্যাচ। পাঞ্জাব কিংসের বিপক্ষে ৪ উইকেটে হেরে প্রথম দল হিসেবে ২০২৫ আইপিএল এর প্রাথমিক পর্ব থেকে নিশ্চিতভাবে বিদায় নিয়েছে পাঁচবারের চ্যাম্পিয়ন chennai super kings. Mahendra Singh ধোনির ক্যাপ্টেন্সিতে চেন্নাই করেছিল ১৯০ রান। পাঞ্জাব কিংস সেটি পেরিয়ে যায় দুই বল বাকি থাকতে। আইপিএল এর ইতিহাসে এই প্রথম নিজেদের মাঠে টানা পাঁচটি ম্যাচে পরাজিত হলো চেন্নাই। ঋতুরাজ গায়কোয়াড়ের নেতৃত্বে ২০২৫ আইপিএল আসর জয় দিয়ে শুরু করেছিল চেন্নাই। তারপরই শুরু হয় চেন্নাইয়ের ব্যাকফুটে যাত্রা। প্রথম পাঁচটি ম্যাচের পর ইনজুরি নিয়ে টুর্নামেন্ট থেকে ঋতুরাজ ছিটকে যাওয়ার পর দলের নেতৃত্ব দেওয়া হয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিকে। সপ্তম ম্যাচে জয়ের স্বাদ পেয়ে ঘুরে দাঁড়ানোর আভাস দিয়েছিল তারা, কিন্তু এরপর হেরে গেল টানা তিনটি ম্যাচ। ১০ ম্যাচে দুইটি জয় ও আটটি পরাজয় নিয়ে ৪ পয়েন্টে তলানিতে আছে চেন্নাই। এখনও চারটি ম্যাচ বাকি আছে চেন্নাই সুপার কিংসের। চেন্নাইয়ের হয়ে এই দিন ব্যাট হাতে স্যাম কারান করেছিল ৪৭ বলে ৮৮ রান এবং ডেওয়াল্ড ব্রেভিস করেছিল ২৬ বলে ৩২ রান। এই দুইজন ছাড়া আর কেউ ২০ পর্যন্ত যেতে পারেনি। ফাইনালি ১০ ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে তালিকায় ২ নম্বরে উঠেছে পাঞ্জাব কিংস।